ঠিক তখনই তারা একটি শব্দ শুনতে পায়। এরপর লক্ষ্য করে দেখে প্লেনের ককপিটের উইন্ডশিল্ড ফাটল ধরেছে। এটা দেখে ক্যাপ্টেন লিউ বুঝে যায় তাদের উপর ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। প্লেন কিন্তু তখনও চ্যাংডুর আকাশ সীমায় ছিল। লিউ তখন সাথে সাথে চ্যাংডুর কন্ট্রোল টাওয়ারকে উইন্ডোশিল্ড ফাটলের ঘটনাটি জানায়। ঘটনা শুনে কন্ট্রোল রুমের সবাই চমকে ওঠে। তখন কন্ট্রোল রুমের একজন এয়ারপোর্ট কন্ট্রোলার ক্যাপ্টেন লিউকে জিজ্ঞেস করে, আপনি কি এখন লাসা যেতে পারবেন নাকি চংকিং এয়ারপোর্টে ফিরে যাবেন? লিউ তখন কন্ট্রোলারকে বলে, চংকিং এ ফিরে যাওয়া বা লাসা যাওয়া বিপজ্জনক হতে পারে, তাই আমি চ্যাংডু এয়ারপোর্টে জরুরি অবতরণ করতে চাই। কন্ট্রোলার তখন ক্যাপ্টেন লিউকে বলে, আপনি তাহলে প্লেনটিকে 32,100 ফিট থেকে 8,400 ফিট নিচে নামিয়ে নেন, অর্থাৎ 23,700 ফিটে নেমে প্লেনটিকে ডান দিকে ঘুরিয়ে চ্যাংডু সুয়াংলিও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জরুরি অবতরণ করেন। এটা শুনে ক্যাপ্টেন লিউ যখন অ্যাফার্মেটিভ উত্তর দিতেই যাবে, ঠিক তখনই বিকট শব্দ হয়ে ককপিটের উইন্ডোশিল্ড পুরো ভেঙে যায় আর প্রচন্ড বাতাসে জানালা দিয়ে কো পাইলট বা সেকেন্ড পাইলট জু অর্ধেক বেরিয়ে যায়। অন্যদিকে লিউ তার সমস্ত শক্তি দিয়ে তাকে ভেতরের দিকে টেনে ধরে। প্লেন এবার প্রচন্ড পরিমাণে কাঁপতে থাকে, ফলে প্লেনের ভিতরে থাকা সকল যাত্রীরা বুঝে যায় নিশ্চয়ই খুব খারাপ কিছু ঘটেছে। ককপিটের দরজা যেহেতু বন্ধ ছিল, তাই কেবিন ক্রুরাও ঠিকমতো বুঝে উঠতে পারছিল না যে আসলে কি হচ্ছে, কারণ টার্বুলেন্সে কখনো এতটা কাঁপার কথা না। তারা যাত্রীদের সান্ত্বনা দেয় এবং শক্ত করে সিট বেল্ট লাগিয়ে রাখার জন্য অনুরোধ করে। থার্ড পাইলট লিয়াং এবং কেবিন ক্রুদের ম্যানেজার নান ককপিটে থাকা পাইলটদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তবে ককপিট থেকে কোনো রেসপন্স না আসলে তারা বুঝতে পারে নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু ঘটেছে। এদিকে ককপিটের ভিতরে লিও এবার আস্তে আস্তে জুকে ছেড়ে দিয়ে তার আসনে বসে। এরপর পুরো প্লেনের কন্ট্রোল তার নিজের হাতে নিয়ে নেয়। প্রচন্ড বাতাসে প্লেনটি ডান দিকে ঢলে পড়ে। এটা দেখে যাত্রীদের মনে পুরোপুরি আতঙ্ক ছড়িয়ে পড়ে আর তারা সিট বেল্ট শক্ত করে বেঁধে নেয়। এয়ার হোস্টেসরা তাদের নিজেদের জীবন বাজি রেখে সেখানে থাকা বাচ্চা এবং বয়স্কদের সাহায্য করতে থাকে। অন্যদিকে ক্যাপ্টেন লিউ তার সর্বোচ্চ চেষ্টা করে প্লেনকে কন্ট্রোল করার জন্য। লিউ হঠাৎ প্লেনটিকে বাম দিকে মোড় দিয়ে জুকে বাহির থেকে ককপিটের ভেতরে নিয়ে আসে। এর ফলে হঠাৎ ককপিটের দরজা খুলে যায় এবং প্রচন্ড বাতাস ভিতরে ঢুকতে থাকে। অতিরিক্ত বাতাসের চাপে ভিতরে থাকা সবকিছু ওলট পালট হয়ে যায়। যাত্রীরা ভয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে, এমনকি এয়ার হোস্টেসরাও এক একজন ছিটকে পড়ে যায়। ঠিক তখনই তাদের সকলের সামনে অক্সিজেন মাস্ক নেমে আসে আর এয়ার হোস্টেসরা অনেক কষ্ট করে যাত্রীদের অক্সিজেন মাস্ক পরাতে সাহায্য করে। অন্যদিকে চ্যাংডু এয়ারপোর্ট কন্ট্রোলার কন্ট্রোল রুমের ম্যানেজারকে ডেকে বলে, স্যার, সিচুয়ান 8366 বিমানটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। পাইলট বলেছে তাদের প্লেনের উইন্ডো শিল্ডে ফাটল ধরেছে, তাই আমি প্লেনটিকে 8000 ফিট নিচে নামিয়ে ডান দিকে ঘুরিয়ে চ্যাংডু সুয়াংলিও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জরুরি অবতরণ করতে বলেছি। কিন্তু প্লেনটি 32,000 ফিট উচ্চতায় প্রচন্ড গতিতে বাম দিকে ঘুরে তিব্বতের দিকে এগিয়ে যাচ্ছে। প্লেনের ভিতরে অক্সিজেনের লেভেলও লো হয়ে যাচ্ছে। এতে তো প্লেন ক্র্যাশ করতে পারে। আমি ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু ক্যাপ্টেন কোনো রিপ্লাই দিচ্ছে না। প্লেনের সাথে রেডিও কানেকশন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, শুধুমাত্র রাডারের সাথে কানেকশন আছে।
এটা দেখে কন্ট্রোল রুমের ম্যানেজার সাথে সাথে আশেপাশের সকল এয়ারপোর্টে ইনফরমেশন পাঠিয়ে দেয় এবং মুহূর্তের মধ্যেই সকল এয়ারপোর্টের ফ্লাইট বাতিল করে দেওয়া হয়। প্রতিটি প্লেনের শিডিউল পরিবর্তন করা হয়, টেক অফ করা সকল প্লেনকে হোল্ড করে দেওয়া হয়, এমনকি আকাশে উড়ন্ত সকল প্লেনের রোড চেঞ্জ করে দেওয়া হয়। ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য চেংডু শুয়াংলিও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে খালি করে দেওয়া হয়। সেই সাথে police, fire service, medical team এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল সহ সকল বাহিনীকে রানওয়ের কাছে অবস্থান নিতে বলা হয়, যাতে যে কোনো খারাপ সিচুয়েশনের মোকাবেলা করতে পারে। এমনকি চায়নার এয়ারফোর্স থেকে প্লেনটিকে সাহায্য করার জন্য 4টি ফাইটার জেট পাঠানো হয় এবং আকাশে অন্যান্য যে সকল প্লেনগুলো রয়েছে সেগুলো থেকে সিচুয়ান 8633 এর সাথে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু প্লেনটি থেকে কোনো ধরনের রেসপন্স আসে না। যাই হোক, অন্যদিকে ককপিটের দরজা খুলে যাওয়ায় থার্ড ক্যাপ্টেন লিয়াং কোনো মতে ভিতরে প্রবেশ করে ককপিটের দরজা বন্ধ করে দেয়। ফলে প্লেনের ভিতরে বাতাসের চাপ কমে যায়, কিন্তু প্লেন প্রচন্ড ঝাঁকাঝাঁকি করতে থাকে। লিয়াং ককপিটে ঢুকে দেখতে পায় ক্যাপ্টেন লিও ঠান্ডায় প্রচন্ড কাঁপছে আর অক্সিজেনের অভাবে কো পাইলট জু অজ্ঞান হয়ে যাচ্ছে। লিয়াং তখন ককপিটে থাকা অক্সিজেন মাস্ক বের করে ক্যাপ্টেনদের পরিয়ে দেয় এবং সে নিজেও পরে নেয়। এরপর লিয়াং কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সে বুঝে যায় রেডিও কানেকশন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। লিয়াং কোনো মতে প্লেনটিকে নিচে নামানোর চেষ্টা করে, কিন্তু তাদের ভাগ্য এতটাই খারাপ ছিল যে তারা যদি প্লেনটিকে নিচে নামায় তাহলে প্লেন ক্র্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তাদের প্লেন তখন তিব্বতের উপর দিয়ে যাচ্ছিল। আর আমরা সকলেই জানি তিব্বতে মাউন্ট এভারেস্ট সহ ছোট বড় অনেক হিমালয় রয়েছে, যেখানে কোনো প্লেনকে সর্বোচ্চ 32 থেকে 34 হাজার ফিট উপর দিয়ে ফ্লাই করতে হয়। এদিকে প্লেনের ভিতরে অক্সিজেন ফুরিয়ে যেতে থাকে, তাই পর্যাপ্ত অক্সিজেন পেতে হলে প্লেনটিকে আরো 3000 ফিট নিচে নামাতে হবে, কিন্তু হিমালয়ের জন্য সেটা সম্ভব ছিল না। এছাড়া সামনে বিশাল ঝড়ের কারণে কিছুই দেখা যাবে না। এটা যেন ক্যাপ্টেনদের কাছে সুইসাইড করার মতো। একদিকে অক্সিজেনের ঘাটতি, অন্যদিকে প্লেন ক্র্যাশের ভয়, তার উপরে আবার আকাশকে ঢেকে রাখা ভয়ানক ঝড়। অন্যদিকে কেবিন ক্রুদের ম্যানেজার নান সকলকে জানিয়ে দেয় তারা ককপিটের প্রেসার হারিয়ে ফেলেছে, তাই সকলকে শক্ত করে সিট বেল্ট পরে থাকার জন্য অনুরোধ করে। এদিকে কন্ট্রোল রুম থেকে প্লেনের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা চালিয়ে যেতে থাকে। তারা রেডিওতে বলে প্লেনের সামনে বিশাল হিমালয় রয়েছে আর সেখানে তাদের আরো 3000 ফিট নিচে দিয়ে যেতে হবে, না হলে পর্যাপ্ত অক্সিজেনের অভাবে তারা মারা যেতে পারে। ক্যাপ্টেন লিউ তার সর্বোচ্চ দিয়ে প্লেনকে কন্ট্রোল করার চেষ্টা করে। সে প্লেনকে যতটা সম্ভব নিচে দিয়ে চালানোর চেষ্টা করে, এমনকি ককপিটে প্রচন্ড বাতাস এবং বরফের টুকরার কারণে সামনে কি আছে সেটা দেখা অসম্ভব হয়ে পড়ে। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় এই খবর ভাইরাল হলে প্লেনের ভিতরে থাকা যাত্রীদের আত্মীয় স্বজনরা এয়ারপোর্টে এসে কান্নাকাটি করতে থাকে। এদিকে প্লেনের মধ্যে থাকা যাত্রীরা তাদের ধৈর্য হারিয়ে ফেলেছে। তাদের মধ্যে একজন প্লেনের কি হয়েছে সেটা দেখার জন্য ককপিটের দিকে যেতে থাকে। এটা দেখে কেবিন ক্রুরা তাকে বাধা দিলে সে একজন এয়ার হোস্টেসকে খাবারের টলি দিয়ে আঘাত করে। তখনই সেখানে কেবিন ক্রুদের ম্যানেজার নান আসে আর বলে, আমরা সকলেই জানি তিব্বতে ছোট বড় কত হিমালয় রয়েছে, আর এখানে প্লেন নিচে নামানো ঝুঁকিপূর্ণ, এতে প্লেন ক্র্যাশ করতে পারে। যাই হোক না কেন আপনাদের পাইলট এবং আমাদের উপর ভরসা রাখতে হবে।
এই সকল সিচুয়েশনের জন্য আমাদের সর্বোচ্চ ট্রেনিং দেওয়া হয়েছে, তাই আপনারা যদি এভাবে বিশৃঙ্খল করেন তাহলে আপনারা নিজেদের মৃত্যু নিজেরাই ডেকে আনবেন। নানের কথা শুনে যাত্রীরা কিছুটা শান্ত হলেও তারা প্রচন্ড ভয় পেতে থাকে। এদিকে ককপিটের মধ্যে লিয়াং যতটা সম্ভব লিউকে গরম রাখার চেষ্টা করে, আর লিউ জ্বরের মধ্যে দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে প্লেনটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। অন্যদিকে লিউর স্ত্রী তাদের মেয়ের জন্মদিন পালনের জন্য খাবার তৈরি করছিল। তখনই তাকে কেউ একজন ফোন করে লিউর বিপদের কথা জানায়। ফলে সে আতঙ্কিত না হয়ে তার মেয়েকে সান্ত্বনা দিতে থাকে, কারণ তার অগাধ বিশ্বাস তার স্বামী প্লেনটিকে সঠিকভাবে ল্যান্ড করাতে পারবে। এদিকে লিউ প্লেনের ভিতরে আস্তে আস্তে অজ্ঞান হয়ে যেতে থাকে। সে তার চোখের সামনে দেখে তার স্ত্রী আর মেয়েকে নিয়ে সে একসাথে জন্মদিনের কেক কাটছে, কিন্তু তখনই লিয়াং লিউকে জাগিয়ে দেয়। এরপর লিউ দক্ষতার সাথে ওই কালো মেঘের মধ্যে দিয়ে প্লেন চালিয়ে নিয়ে যেতে থাকে। কন্ট্রোল রুমে থাকা সবাই রাডারে দেখতে পায় প্লেনটি ঝড়ের মধ্যে সব থেকে বিপজ্জনক জায়গা দিয়ে যাচ্ছে, যেখান থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। তারা সকলে যেন নিস্তেজ হয়ে একটি সিনেমা দেখছে। কন্ট্রোল রুমের ম্যানেজার বলে, এখন সবকিছুই পাইলটের হাতে, এমনকি বাইরে যাত্রীদের আত্মীয় স্বজনরাও তাদের জন্য দোয়া করছে। এদিকে প্লেনের ভিতরের পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। প্রচন্ড ঝাঁকুনির কারণে প্লেনে থাকা যাত্রীদের ব্যাগগুলো তাদের গায়ের উপরে পড়তে থাকে। ঠিক তখনই প্লেনটি হঠাৎ রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এটা দেখে কন্ট্রোল রুমের সবাই হতভম্ব হয়ে যায়। সবাই মনে করে প্লেনটি হয়তো ক্র্যাশ করেছে। সবাই প্রচন্ড ভেঙে পড়ে। কন্ট্রোল রুম থেকে তাদের সাথে যোগাযোগ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু এতে কোনো লাভ হয় না। তারা সকলেই বুঝে যায় প্লেনের ভিতরে হয়তো আর কেউই বেঁচে নেই। কিন্তু না, অলৌকিকভাবে যাত্রীরা তখনও জীবিত ছিল এবং প্লেনটিও চলছিল। ঝড়ের ভিতরে কিছু না দেখতে পেয়ে লিউ মনে করে প্লেন হয়তো পাহাড়ের সাথে ধাক্কা খাবে, তাই সে লিভার টেনে প্লেনটিকে আরো উঁচুতে নিয়ে যায়। এতে প্লেনের ভিতরের ঝাঁকুনি বেড়ে পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে থাকে। লিউর মাথায় তখন একটা জিনিসই ঘুরছিল যে প্লেনের মধ্যে থাকা 19 জন যাত্রী এবং সে সহ 9 জন ক্রু মেম্বারের জীবন এখন তার হাতে। অর্থাৎ 128 জন মানুষের প্রাণ হাতে নিয়ে লিউ তার সম্পূর্ণ অভিজ্ঞতা দিয়ে প্লেনটিকে কন্ট্রোল করতে থাকে। মৃত্যুকে কাছ থেকে দেখা যাত্রীগুলো এখন তাদের মনের কথা বলতে শুরু করে। অনেকেই জীবনের শেষ ভিডিও বানায় তাদের প্রিয়জনদের জন্য। আর কিছুক্ষণের মধ্যেই প্লেনটি ঝড় থেকে বের হয়ে আসে। লিউর অনেক চেষ্টার পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এরপর ক্যাপ্টেন লিউ প্লেনটিকে অনেক নিচুতে নামিয়ে আনে, যেখানে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন রয়েছে। এরপর সকল পাইলটরা ভালোভাবে দেখার জন্য অক্সিজেন মাস্কটি খুলে ফেলে। ঠিক তখনই চ্যাংডু এয়ার কন্ট্রোল সেন্টারের রাডার প্লেনটিকে আবার ডিটেক্ট করে ফেলে। এটা দেখে কন্ট্রোল রুমে থাকা সবাই খুশি হয়ে যায়। তারা যেন বুক ফুলিয়ে শান্তির নিঃশ্বাস নেয়। এমনকি কন্ট্রোল রুমের সাথে প্লেনের রেডিও কানেকশনও ঠিক হয়ে যায়। এমন ভয়ঙ্কর অবস্থা থেকে ফিরে আসা কন্ট্রোল রুমের কেউই যেন কল্পনা করেনি। যাই হোক, রেডিও কানেকশন ঠিক হওয়াতে ক্যাপ্টেন লিউ আবারও কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। কিন্তু উইন্ডো শিল্ড ভাঙা থাকার কারণে প্রচন্ড বাতাসে পাইলটদের কথা কন্ট্রোলাররা বুঝতে পারে না। কিন্তু কন্ট্রোল রুমের কথা যেহেতু তারা শুনছিল, তাই কন্ট্রোল রুম থেকে তাদেরকে ইমার্জেন্সি ল্যান্ডিং করতে বলে। সাথে সাথে ক্যাপ্টেন লিউ ল্যান্ডিং গিয়ার চালু করে দেয়। আর এই সিগন্যাল পেয়ে কেবিন ক্রুদের ম্যানেজার নান যাত্রীদেরকে ইমার্জেন্সি ক্রাশ ল্যান্ডিং এর জন্য প্রস্তুতি নিতে বলে। অন্যদিকে প্লেন প্রচন্ড গতিতে রানওয়ের দিকে যেতে থাকে। আর এই টান টান উত্তেজনাপূর্ণ ফুটেজ ধারণ করে চ্যাংডুর গণমাধ্যম কর্মীরা। এদিকে প্লেনের ভিতরে যাত্রীরা ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য প্রস্তুতি নিয়ে নেয়। তারা মনে মনে দোয়া প্রার্থনা করতে থাকে। অন্যদিকে fire service, medical team, air traffic control সহ সবাই প্রস্তুত হয়ে যায়। ক্যাপ্টেন লিউ তার কো পাইলট জু আর লিয়াংকে নিয়ে কোনো ধরনের ঝামেলা ছাড়াই মাটি স্পর্শ করে। কিন্তু বিপদ তখনও কাটেনি, কারণ চ্যাংডু এয়ারপোর্টের রানওয়ে ছিল খুবই ছোট আর প্লেনের গতি ছিল অনেক বেশি। ক্যাপ্টেন লিউ ইঞ্জিনের থ্রাস্ট কমানোর জন্য লিভার টান দিলে দেখে ইঞ্জিন স্লো করার লিভারটি লক হয়ে গিয়েছে। তাই প্লেন প্রচন্ড গতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এটা দেখে সেকেন্ড পাইলট জু লেগ ব্রেক দিয়ে প্লেনটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু অতিরিক্ত ব্রেকের প্রেসারে প্লেনের একটি চাকা ফেটে যায়। এটা দেখে কন্ট্রোল রুমের সবাই ভয় পেয়ে যায়। জু তার সর্বোচ্চ শক্তি দিয়ে লেগ ব্রেক চেপে ধরে, কিন্তু এতে খুব বেশি একটা কাজ হচ্ছিল না। এদিকে রানওয়ে প্রায় শেষ হতে চলেছে, তাই ক্যাপ্টেন লিউ, জু আর লিয়াং মিলে তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে ইঞ্জিন স্লো করার লিভারটি টেনে ধরে। এরপর তারা বহু কষ্টে রানওয়ের একদম শেষ মাথায় গিয়ে প্লেনটিকে থামাতে সক্ষম হয়। এটা দেখে কন্ট্রোল রুমের সবাই খুশি হয়ে যায়। এমন অসম্ভবকে সম্ভব হতে দেখে তাদের চোখে পানি চলে আসে। আর গণমাধ্যম কর্মীরা তো খুশিতে লাফাতে থাকে। এদিকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা যাত্রীরা তো খুশিতে কেঁদে ফেলে। তারা চিৎকার করে এই আনন্দ একজন অন্যজনের সাথে ভাগাভাগি করে নেয়। এরপর ক্যাপ্টেন লিউ মাইক নিয়ে সকল যাত্রীদের উদ্দেশ্যে ক্ষমা চায় এবং খুব হৃদয় বিদারক কিছু কথা বলে, যা শুনে যাত্রীরা সহ কেবিন ক্রুদের চোখে পানি চলে আসে। সেখানে মেডিকেল টিম সহ সকল বাহিনীরা চলে আসলে প্লেনের গেট খুলে দেওয়া হয়। এরপর যাত্রীরা এক এক করে বাইরে আসতে থাকে। কেবিন ক্রুরাও এমন ভয়ঙ্কর সিচুয়েশনের জন্য যাত্রীদের কাছে ক্ষমা চায়। যাত্রীরাও তাদের ভুলের জন্য কেবিন ক্রুদের কাছে মাপ চায়। এরপর যাত্রীরা প্রচন্ড আনন্দ নিয়ে নিচে নামতে থাকে। কেবিন ক্রুদের মধ্যে তিনজন বেশি অসুস্থ হয়ে যাওয়ায় তাদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে ককপিটের মধ্যে ক্যাপ্টেন লিউ, জু আর লিয়াং নিজেদের সাহসিকতার সেলিব্রেশন করে। এরপর তারাও প্লেন থেকে বের হওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু ক্যাপ্টেন লিউ প্লেনের ভিতরের পরিস্থিতি দেখতে যায়। এদিকে যাত্রীরা নিচে নেমে তাদের জীবন বাঁচানোর জন্য ক্যাপ্টেন লিউকে ধন্যবাদ জানাতে চায়। তখন কেবিন ক্রুদের ম্যানেজার নান প্লেনের ভিতরে এসে দেখে ক্যাপ্টেন চুপ করে দাঁড়িয়ে আছে। সে ক্যাপ্টেনের কাছে গেলে ক্যাপ্টেন তার সাহসিকতার জন্য তাকেও ধন্যবাদ জানায়। তখন নান ক্যাপ্টেন লিউকে বলে, আপনার জন্য বাইরে সবাই অপেক্ষা করছে। তখনই লিউ তার পকেট থেকে ফোন বের করে তার স্ত্রীকে কল করে আর বলে কিছুক্ষণের মধ্যেই সে বাসায় এসে তার মেয়ের জন্মদিন সেলিব্রেশন করবে। এটা শুনে তার স্ত্রী খুব খুশি হয়ে যায়। এরপর লিউ প্লেনের বাইরে বের হলে সকল যাত্রীরা তাকে ধন্যবাদ জানায় এবং ক্যাপ্টেন তাদের কাছে আবারও ক্ষমা চায়, এমনকি যাত্রীরাও তাদের কাছে ক্ষমা চায়। এরপর সকল যাত্রীরা এয়ারপোর্ট থেকে বের হয়ে তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করে আর তাদের জীবনের ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে সবাই সবার বাড়িতে চলে যায়। এদিকে লিউ তার বাড়িতে আসার পর তার স্ত্রীকে জড়িয়ে ধরে আর তার মেয়ে তাকে দেখে খুব খুশি হয়ে যায়। তারা সবাই মিলে একসাথে জন্মদিন সেলিব্রেশন করতে থাকে। তবে মুভির একদম শেষ।